আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো একটি কেক বিক্রয়কারী ভাইয়ের গল্প। উনি সদ্যই শুরু করেছেন কেক বিক্রি। উনি এবং ওনার এক আন্টি মিলে, দুজন মিলেই এই কেকগুলো বাসায় তৈরি করেন। একদম অথেন্টিক, একদম হোমমেড যে কেকগুলো তারা তৈরি করেন, এই কেকগুলো তারা বিভিন্ন অনুষ্ঠানে বিক্রি করে থাকেন এবং পাশাপাশি তারা অর্ডার নেয়। অর্ডার নিলে অর্ডার অনুযায়ী তারা হোম ডেলিভারি পৌঁছে দেয় বাসায়। যদি ময়মনসিংহ শহরের ভিতরে যে কোনো প্রান্তেই হোক, আপনাকে তারা কেক পৌঁছে দেবে। ফোন নাম্বারও দেওয়া আছে, দেখবেন। তাদের কেকগুলো কিন্তু অসাধারণ কেক। আমরা গিয়েছিলাম ভ্যালেন্টাইন্সে পার্কে, তো ওইখানে আমরা প্রথম ওনার সাথে দেখা হয় এবং ওনার এই চমৎকার কেকগুলো আমরা দেখতে পাই। ওনার ব্যবসার জন্য যা কিছু প্রয়োজন সব তিনি গুছিয়ে নিয়েছেন, গুছিয়ে ব্যবসা শুরু করেছেন আলহামদুলিল্লাহ। এমন যারা আছেন অনেকেই উদ্যোক্তা, অনেকে খুঁজতে থাকেন যে ব্যবসা কীভাবে করবে, কি ব্যবসা করবে, কোথা থেকে কাঁচামাল আনবে, তাদের জন্য এটা একটা পারফেক্ট উদাহরণ হইতে পারে যে উনি যে ব্যবসা করতেছে, ওনার কেক ছোট ছোট বাটির ভিতরে জাস্ট কেকগুলো বানাইছে, একটা বড় কেক বানায় ছোট বাটির ভিতরে অল্প অল্প করে ভরে উপরে একটু হালকা ডেকোরেশন করে দিছে, উপরে একটা স্টিকার লাগাই দিছে, ব্যাস। ব্যবসা কিন্তু খুব সুন্দর একটা ব্যবসা। এটার জন্য না লাগতেছে ট্রেড লাইসেন্স, না লাগতেছে বড় কোনো বিএসটিআই অনুমোদন। তো ইনি অল্প পরিসরে ছোট করে শুরু করছেন। ইনশাল্লাহ পরবর্তীতে হয়তো যখন চ্যানেল বড় হবে, যখন ওনার একটা চ্যানেল হবে, ওনার কোম্পানি বড় হবে, তখন আস্তে আস্তে উনি ট্রেড লাইসেন্স করবে, হ্যাঁ, বিএসটিআই লাইসেন্স করবে, যা যা প্রয়োজন সবই করবে। তা আপাতত উনি এইভাবেই ফুটপাতে বিক্রি করতেছেন। তো ভিডিওটা দেখতে থাকেন, পুরো ভিডিওতে তার ইন্টারভিউ ব্যবস্থা করা হয়েছে।
নেন,
কেউ কেউ খাবে কেউ খাবে না, তা হবে না, তা হবে না, দুইজনই খাক।
থাক, হ্যাঁ জি নিয়ে যান। আপনারা যেখানে গোলাপ আছে, পরে অনেক ডিজাইন আছে, আপনার যদি পছন্দ মতো এখন নিয়ে যান।
দেন ভাই, অনেক 100 টাকার একটা নোট দেন, আরে বাকি দিই
আরো বাকি দিতেছে।
হ্যাঁ হ্যাঁ জি, উপকার হয় দিলে।
100 টাকার একটা নোট।
কই হয়েছে
এই চামচটা দুইটা নিচ্ছেন না চামচ? ধন্যবাদ, উপকার হইলো। রাত্রে এখানে আবার বিরিয়ানি বিক্রি হবে ইনশাল্লাহ।
এখানে ইয়ার জন্য।
হ্যাঁ, ইয়ের জন্য যে যারা রোজা টোজা রাখতে পারবে এই নিয়ত ইনশাল্লাহ এটা করবো। হ্যাঁ, এটা 30 টাকা, এটা 40 টাকা।
ভালো করে এলো তো মনে হয় কোনো ঝামেলা নেই। দেখছো এখনো কালার বিল্ডিং যে
না না, এখন ক্লিয়ার, সুন্দর ভালো।
ইয়া 20,000 টাকা লই লইবে একটা ফোন 20,000 টাকা।
পেঁয়াজ নাই গা
একটাই
মাসে তো দেখাইছে ওইখানে এক জায়গায় ই করছে, ভাই এটা কেমন হইব?
কোন জিনিস সবাই ইয়ে এটা না?
আমি ভাই আমি এটা ব্যবহার করতেছি, খুব ভালো ফোন।
ভাই। এটা বানায় কে কেক?
আর কিরকম ভাই?
জি,
সেই
কেক বানায় কে?
কে আমি কেক আমি আর আমার একজন আন্টি আছে কি, হ্যাঁ দুজনে মিলে আর কি আপাতত চালু করছি।
ওনারা মিলা বানান।
এটা আমাদের নতুন ব্যবসা, ইনশাল্লাহ চালাই যাবো।
আচ্ছা আচ্ছা,
আর আমরা নিজেরাই বাড়িতে বানাই এগুলো, হোমমেড।
হোমমেড। হ্যাঁ
হ্যাঁ, হোমমেড দিই। আমাদের পেজের নাম আছে কেক,
ডেট কই?
আজকে বানাইছি,
আজকে বানাচ্ছেন, আজকে ডেট দিবেন না?
এর তো দেওয়া হয় নাই, এটা তো আমার লোকাল মানে হোম ডেলিভারি ডাইরেক্ট দেয়।
এক মাস আগেরও হইতে পারে।
না না, এক মাসের আগে না, এটা গ্যারান্টি, আমি নিজে।
মেশিন পাওয়া যায় ডেট দেওয়ার জন্য।
হ্যাঁ না না ঠিক আছে, তোমার কথা রাগ করার কিছু নাই।
হ্যাঁ, এটা যেহেতু উনি বলে গেল, না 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 রাগ করো না, আপনি এটা আজকে রাখতে দেন যে আগামীকাল যখন নিয়ে আসবেন সবগুলোর পিছনে শুধু একটা স্টিকার ডেট এটা দেয়া।
জি ইনশাল্লাহ। হ্যাঁ কোনটা? এটা হলো 30, এটা 40, এ সরি এটা 40, এটা 30।
এই ব্যবসাটা কতদিন ধরে করতেছেন ভাই?
এটা আমাদের বেশি দিন না, এক মাস হবে।
এক মাস যাবত।
হ্যাঁ আমি বেশি দিন না, নতুন এই ব্যবসাটা।
ও আচ্ছা আচ্ছা। এটা কি এই সাইজ ছাড়াও কি আরো কোনো সাইজের কেক বানান?
হ্যাঁ হয়, তৈরি হয়, অর্ডার দিলে দিতে পারবো আমরা, যদি অর্ডার দেয়।
অর্ডার দিলে তাহলে কোন নাম্বার অর্ডার দিলে আপনাকে পাবে? ফোন নাম্বারটা বলেন তো।
নাম্বার আছে 01953457065।
আপনাদের বাসা কোথায়?
বাসা গোয়ালকান্দি মিরবাড়ি।
দেখেন উনারা ওনার কেক নিবে।
জি কেক এগুলো, জি কেক 30 টাকা 40 টাকা। হ্যাঁ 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 কও। হ্যাঁ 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 বাউ তো পাঠাইলাম না, লোককে করে তানজিলে পাঠাইলাম। ওই যে ই বোতলি দিয়া দাও, বোতলি এনে রাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোক তো বাড়াইছি, লোকে করে বাড়াইছি, আইবো এরা
আর হালকা পাতলা কিছু জিজ্ঞাসা পরে শেষ।
সাথে আইবো, তারা আইবো আইবো।
এমনি আপনার কোনো দোকান আছে?
আমার আপাতত কোনো দুর্ঘটনা নেই, আমরা হোমমেড, হোম থেকে বানিয়ে দিই এটা।
এমনি কি হোম ডেলিভারি দেন না? হোম ডেলিভারি হলে মানে শহরের ভিতর হইলে?
হ্যাঁ শহরের ভিতরে, শহরের বাইরে না।
আচ্ছা, মানে কিভাবে বিক্রি করেন হোম ডেলিভারি সিস্টেমটা কি পাউন্ড সিস্টেম না কি?
পাউন্ড সিস্টেম সে যেভাবে বলবে, অর্ডার দিব আমরা, কি রকম খরচ হবে তাকে কস্টিং জানাবো, সে যদি এখন নেয় তাহলে নিতে পারবে।
আচ্ছা, প্রচুর মানুষ দেখতেছে। আইটেমটা একদম আনকমন আনকমন কালারফুল একটা আইটেম, বাটির ভিতরে কেক, মানুষজন দেখতেছে এবং নিতেছে।
জি এটা 30 টাকা, এটা 40 টাকা।
ঠিক আছে ভাইয়া, বেচা কেনা করেন। হ্যাঁ ইনশাল্লাহ ফোন নাম্বার দিব।
জি।
আমরা যারা কাজ করতেছি আপনাদের মতো উদ্যোক্তাদের নিয়ে, যাতে আমাদের মাধ্যমে যদি একটা দুইটা কেক যদি বেশি বিক্রি করেন আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আমরা চাই আপনাদের ব্যবসাটা আরো বড় পরিসরে আগে সামনে আগাক ইনশাআল্লাহ। দোয়া করবেন। আসসালামু আলাইকুম।